ঐতিহ্যবাহী বলতে আমাদের পুরো মেলাটা ঐতিহ্যবাহী। আমাদের মা কালী, তারপর হচ্ছে মুখা নাচানো হয়, তারপরে অনেক মণিহাটির দোকান বসে, লোক সমাগম, এটাই আমাদের ঐতিহ্যবাহী মেলা আর কি, বৈশাখী মেলায়। আজকে অনেক ভালো লাগছে, বৈশাখী মেলার দিন আমাদের এখানে মেলা হয়েছে। আর দেখছি বলতে মা প্রতিমাটাই তো আমাদের মেন আকর্ষণ, এটাই আর কি দেখার মতো।
অনেক বছর ধরে হয়, এখানে অনেক মজা আনন্দ হয়, উৎসব হয়। 5 দিন ধরে সবাই খেলায় এইটুকুই যা।
সুন্দর পূজা হয়, ভালো হয়। শিব পূজা হয়, কালী পূজা হয়, অনেক যুগ হাতে হয়।
এই খেলা আমাদের প্রতি বছর এই মন্দিরে হয় বৈশাখ মেলা উপলক্ষে। তো আমরা এখানে এসে অনেক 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 মজা পেয়েছি সবাই। এটা হচ্ছে আমাদের মানে এই মেলা থেকে আমরা সবাই আশ্চর্য হয়েছি, এখানে এই মেলা হয়, ও সবাই মানে একদম আতঙ্ক, মানে অনেক সুন্দর লেগেছে আমাদের। এটা আমাদের ঐতিহ্যবাহী গম্ভীরা মেলা। আমরা হচ্ছে প্রতি বছর এই মেলা হয়, এখানে হিন্দু মুসলমান এসে সবাই পার্টিসিপেট করে, মানে হচ্ছে কেমন উপভোগ করে মেলার।
ঐতিহ্যবাহী গম্ভীরা খেলা এবং কালী মেলাটি দীর্ঘ 100 বছরের উপর পরিপূর্ণ হয়ে গেছে এবং এই দিনে প্রতি বছরের নেই এই দিনেও আবারও সামনের দিনে হবে। আমরা এই মেলাটি উদযাপন করে থাকি মূলত সবার মঙ্গল কামনার জন্য এবং মার সবার প্রতি যেন সদয় হয়, দেশবাসীর মঙ্গল কামনার জন্য, সকল জাতি এবং শান্তি কামনার লক্ষ্যে আমরা এই পূজার অর্চনা করে থাকি এবং বছরের শেষে পহেলা বৈশাখে এই উদযাপনটি হয়ে থাকে।
একটি ঐতিহ্যবাহী আমাদের এই ভবানীনগর চুনিয়াপাড়া কালী মন্দিরের মেলা প্রায় 400 বছর আগে থেকে এই মেলাটি উদযাপন হচ্ছে। এই মেলায় আমাদের গম্ভীরা খেলা হয়, হ্যাঁ, আমাদের সন্ধ্যা আরতি হয়, আমরা সারা রাত ব্যাপী নিশি পালনেরও ব্যবস্থা আছে। আমরা এই গম্ভীরার মাধ্যমে আমাদের যে কালীর যে অসুর বিনাশ, সেই অসুর বিনাশের রূপটাকে আমরা তুলে ধরি এবং এই গম্ভীরার মাধ্যমে আমাদের বহু ভক্ত এই মন্দিরে আগমন হয়। প্রায় 10টা ইউনিয়ন থানা এবং চিরিবন্দর, পার্বতীপুর, আরও অন্যান্য থানা থেকেও আমাদের এই মন্দিরে ভক্তগণের আগমন হয় এবং ভক্তগণদের মাঝে প্রসাদ বিতরণ, গীতা পাঠ, এগুলা আনুষ্ঠানিক হয়ে থাকে। আমরা মায়ের কাছে প্রার্থনা করি আমাদের আগামী এই নতুন বছর চৈত্র সংক্রান্তি কালী পূজা উপলক্ষে সকলে যেন ভালো থাকে এবং সকলের জন্য মায়ের আশীর্বাদ থাকবে, মা যেন সকলকে আশীর্বাদ দান করে। আমাদের সকলের এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় আমরা সন্ধ্যার পরে একটা সার্বজনীন প্রার্থনা করি। আমরা এই প্রার্থনার মাধ্যমে দেশ ও জাতির মঙ্গল কামনা করি এবং আমাদের পরিবার ও সন্তানদের মঙ্গল কামনা করি।
কালী পূজার সময় আমরা প্রতি বছর আমরা এই খেলাটি খেলে থাকি, যে একে বলে গম্ভীরা খেলা।
এই খেলা, এই কালী পূজার খেলা আমরা প্রায় 400 থেকে 500 বছর পর্যন্ত আমরা খেলে থাকি। আমাদের বাপ দাদা, আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের আত্মীয় স্বজন আসে, রংপুর, ঠাকুরগাঁ এবং বদরগঞ্জ, খোলাহাটি, ফুলবাড়ি, সেতাবগঞ্জ, ফুলবাড়ি, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আমাদের আত্মীয় স্বজন আসে এই খেলা দেখার জন্যে।
এটি প্রাচীনতম একটি পুজো, সেই সময় থেকে হয়ে এসছে। আজকে আমার ভাগ্য হয়েছে এই পুজো দেখার। আমি জানতাম না যে এখানে এত বড় আয়োজন করে পূজা হয়। আমরা অবাক হয়ে গেছি যে এখানে এত বড় একটি আয়োজন দেখে। সবাই এখানকার যারা রয়েছে তারা সেই অনুষ্ঠানটি করছে এবং খুবই সুন্দর অনুষ্ঠান। মায়ের মুখোশ পড়েছে, পরে সম্পূর্ণ চিত্রটি তারা তুলে ধরেছে। এটি দেখার সৌভাগ্য আজকে আমার হয়েছে। আমি আমার পক্ষ থেকে তাদেরকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।